যে আমি আসলে কাউকে ব্যক্তিগতভাবে, আমি আসলে কাউকে নিয়ে কিছু বলিনি। এখন যদি সে মানে কিছু ইউটিউবের চিত্র দেখে বা ইউটিউবাররা কপি পেস্ট করে কেটে কেটে এগুলো করা দেখা নিয়ে যদি সে আমাকে একটা আইনি নোটিশ পাঠায়, সেটাও দুঃখজনক। কারণ তার সাথে আমার প্রচন্ড ভালো রিলেশন, তাকে আমি প্রচন্ড রেসপেক্ট করি, একটা কথা তাকে নিয়ে আমি বাজে বলি নাই। আমাকে যখন আলোচনা করা হয়েছিল যে আপনি সিনেমা কেন পান না, আপনি তো সুন্দর দেখতে, ডাক্তার, আপনি কেন এতদিন সিনেমা করেন না, অনলি এই কটা সিনেমা কেন আপনি করেছেন, তখনই হচ্ছে ব্যাপারটা একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তখন আমি বলছি দেখেন আমি কেন পাই না, কারণ হচ্ছে তখন আমি এটা নিয়ে আলোচনা করেছি। আমি কিন্তু কারোর ব্যক্তি কোনো নাম নিয়ে আমি আলোচনা করি নাই, কোথাও কেউ কিন্তু দেখাতে পারবে না। এই জায়গায় আমি খুব মানে অনেস্ট ভাবে বলতে পারবো, আমি কারোর নাম উদ্দেশ্য করে বলিনি।
না, সে তার নোটিশে দুইটা ইউটিউব চ্যানেলের কথা উল্লেখ করছে। এই দুইটাতে আসলে আপনার বক্তব্য আছে যে আপনি এই ধরনের কথা বলেছেন, যে স্ল্যাং ইউজ করে এই কথা বলেছেন।
দেখেছি, আমি দেখেছি দুটো কথার মধ্যে একটা হচ্ছে সে লিখেছেন, যদি আমার কাছে লিগ্যাল ভাবে আমি রিসিভ এখনো করিনি, আসে নাই আমার বাসায়।
হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? হ্যাঁ।
সে লিখেছেন যে তার বয়ফ্রেন্ডকে আমি বিয়ে করব না, এরকম কিছু। আর একটা লিখেছেন যে চেটে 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 নায়িকা হয়েছে। তো বিষয়টা হচ্ছে আমাকে যখন জিজ্ঞাসা করেছে যে আপনাকে নিয়ে তো এত মানুষ, মডেল টডেলরা, তারপরে অভিনেত্রীরা এরকম স্ট্যাটাস দিচ্ছে, আমি কিন্তু কাউকে নিয়ে স্ট্যাটাস দিইনি, সেই তারা আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে। তখন আমি বললাম দেখেন আমি পার্সোনাল কাউকে নিয়ে কথা বলবো না, আমার কথা হচ্ছে দেখেন আপনারা সবাই রিল্যাক্স থাকেন। এই যে সাকিবকে নিয়েও যখন বিয়ের কথা আসলো, এটা তো আমি একটা সাসপেন্স রেখেছিলাম সিনেমার জন্য, নায়ক নায়িকাদের সবকিছু সাসপেন্স থাকতে পারে, সেটা নিয়েও বলেছি যে দিদিরা মানে অপু দিদি বলেন, বুবলি আপু বলেন, কারোরই তো আসলে পার্সোনালি আমাকে অ্যাটাক করার কোনো প্রয়োজন নাই। বিষয়টা হচ্ছে যে আমি কারোর হাজবেন্ডকে বিয়ে করবো না, কারোর বয়ফ্রেন্ডকে আমি বিয়ে করবো না। সো আপুরা ভাইয়ারা আপনারা সব চুপ থাকেন। আমি কিন্তু নাম মেনশন করি নাই আমি এই পর্যন্ত। আমি হচ্ছে সবাইকে সামগ্রিক, মানুষ ভাবছে সাকিবকে আমি হয়তো বা বিয়ে করবো, মানুষ ভাবছে কোনো ডিরেক্টরকে আমি বিয়ে করবো যাদের বয়ফ্রেন্ড, এরকম একটা ব্যাপার। আমি কিন্তু নাম মেনশন করি নাই। আবার একটা জিনিস যেটা বলছি চেটে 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 নায়িকা হয়েছে, আমি কিন্তু এটা বলি নাই, আমার কাছে ফুল ভিডিও আছে। আমাকে যখন বলেছে যে আপনি সিনেমা কেন পাচ্ছেন না বা আপনি অ্যাক্টিং কেন করছেন না, মাত্র 11টা সিনেমা কেন, তখন আমি বলেছি দেখেন আমি পড়াশোনা নিয়ে প্রচন্ড বিজি থাকি, আর সেকেন্ড কথা যখন টাইম পাই সিনেমা করি। তখন বলছে যে এত কম কেন, ভালো ভালো ডিরেক্টররা কেন আপনাকে নিয়ে কাজ করছে না? আমি বলছি ভালো ডিরেক্টরই সব কাজ করেছি আমি। বলে বর্তমান যুগের ডিরেক্টররা কেন করছে না? আমি বলছি করছে না কারণ দেখেন আমি তো কারোর এখন গার্লফ্রেন্ড হয়ে কাজ করতে পারবো না, কারোর ওয়াইফ হয়ে কাজ করতে পারবো না, আমার যদি কোয়ালিটি থাকে আমি একদিন না একদিন উঠবো। আর তখন বলে যে আমি কি দেখেন ভাই আমার এত কথা বললো, তখন আমি একটু উত্তেজিত হয়ে গেছি যে দেখেন আমি কারোর পা চেটে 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 নায়িকা হইতে পারবো না, হ্যাঁ আমার কোনো ইচ্ছা নাই, আমি যদি আমার যোগ্যতা থাকে, আমার কোয়ালিটি থাকে, আমি একদিন অনেক দূরে যাব। আমি কিন্তু এটা বলেছি, আমি একেবারে কিন্তু ক্ল্যারিফাই এটাই, আমি কিন্তু কোনো নাম মেনশন বা কিছু বলি না। কেন সে তার পার্সোনাল দিকে নিচ্ছে, আমার এটাও আমার প্রশ্ন। আমি কি নাম করেছি? এখনো কোনো ভিডিও দেখাইতে পারবে না স্টেটমেন্ট। পরবর্তী পদক্ষেপ হবে হচ্ছে আমিও একটা, যেহেতু আইনি পদক্ষেপ, আইনি নোটিশ, আমিও আমার ব্যারিস্টার এবং লয়ারকে দিয়ে দুজন আছেন, আমিও একটা নোটিশ তাকে রিপ্লাই দিব যে কোথায় দেখেছিল। এবং সেকেন্ড থিং, যদি সে আমাকে হ্যারাসমেন্ট করতে চায়। যেহেতু এটা দেখেন, এটা নিয়ে অলরেডি অনেক নিউজ হয়েছে, আমার কিন্তু মান সম্মান নষ্ট হয়েছে। কারণ আমি যেটা বলি না সেটা কেন সে আমাকে লিগ্যাল নোটিশ পাঠাবে, আইনি নোটিশ, সেটা ব্যাপারে আমাকেও তাহলে আমার লয়ার যদি চান তাহলে নেক্সট স্টেপে এসে যেতে পারেন। বাট আমি চাই কারোর সাথে গ্যাঞ্জাম করতে চাই না আমি, এটা হচ্ছে আমার পার্সোনাল কথা।
সে
আমি না নায়িকা না কেউ, আমি শুধু জয় ভাইকে নিয়ে বলেছি, কারণ দেখেন ওনার এই শোটা করার পরে আমার অনেক মান সম্মান হানি হয়েছে। আমি একটা রেপুটেড ফ্যামিলি বিলংস করি, আমি একজন ডক্টর, আমি বিজনেস করি। আমার ফ্যামিলি বারবার বলেছে যে এই প্রোগ্রামটা ওনাকে উঠাতে বলো। আমিও জয় ভাইকে বলেছি ভাই প্রোগ্রামটা আপনি উঠিয়ে ফেলেন, সে উঠায় নাই। সে না করে কি করেছে, আরো বেশি পরিবেশ যখনই বলেছে তারপরে সে আমাকে বলেছে ওই যে একটা মেয়ে আছে না মিষ্টি, দরকার ছিল না বলতে পারতো মিষ্টি আমার ছোট বোন। কেন বলেছে ওই যে জানেন, কারণ আমি তাকে কয়দিন ধরে বলছি ভাইয়া এই ফুটেজগুলো আপনি তুলে ফেলেন, আমার ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে, আমার তো একটা ভালো ব্যাকগ্রাউন্ড আছে, আমার এইটা আমার প্রবলেম হচ্ছে, সেটার জন্য সে এখন আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। That's the problem. আর হচ্ছে জয় ভাইকে যে থাপড়ানোর প্রসঙ্গটা, আমাকে যখন সাংবাদিকরা কিছু ইউটিউবার অ্যান্ড সাংবাদিক এসে আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি যখন জয় আপনাকে নিয়ে বললো আপনার মনোভাব কি ছিল, আমি দেখেন কেউ যদি আমাকে নিয়ে বলে সেটা তার একান্তই পার্সোনাল ব্যাপার। আমার মনোভাব হচ্ছে যে বলে তখন যে শোটা আপনি করেছিলেন ওই শো এর পরে আপনার অনুভূতি কি ছিল? আমি বলছি ওই শো এর পর অনুভূতি হচ্ছে দেখেন সে যদি আমার সিনিয়র না হইতো, যেভাবে কেটে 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 সে নিউজ দিয়েছে তাহলে আমি থাপড়াইতাম। সে সিনিয়র বলে তাকে আমি কিছু বলি নাই, মাফ করে দিয়েছি, সে সরি বলেছে, that's all finished. তারপরে সে কিন্তু আমাকে জিজ্ঞেস করতে পারতো জয় ভাই ফোন দিয়ে, মিষ্টি কি হয়েছে, তুমি থাপড়াইতে চাইলা বা এটা তুমি উঠায় ফেলো যেটা বলেছে, কিন্তু বললে আমি কিন্তু অবশ্যই আমি ফোন করে বলতাম ভাই এগুলো আপনারা রেখেন না। সে কি করলো, সে ইউএস থেকে একটা ভয়েস পাঠালো কুকুরের কাজ কুকুর করেছে, এটা তো সে আমাকে বলতে পারে না। তাহলে তো আমি এটার জন্য এখন স্টেপ নিব, সে কুকুর কেন বলবে আমাকে, এটা তো আমার মান সম্মান হানি হয়েছে, কুকুর বলা এটা কি ধরনের বিষয়, আমি কি কুকুর, আমার বাবা মা নাই? তাহলে তো সেও আমি বলবো সেও কুকুর, কারণ সেও কুকুরের কাজ কুকুর করেছে। কিন্তু আমি চেয়েছিলাম জয় ভাইয়ের জন্য আইনি নোটিশ রেডি করবো, কিন্তু পরে দেখলাম যে না, নিজেরা আমরা কাদা ছোড়াছুড়ি যেন না হয়। মাঝখানে কিছু জার্নালিস্ট, আমি একদিন প্রেস কনফারেন্স করলাম, ভাই বোনেরা জিজ্ঞাসা করছে এটা কি সিনেমার অংশ কিনা, আপনি জয় সাকিব সবাই মিলে করবেন কিনা, এটার জন্য কি আপনারা এরকম নিউজ করছেন? আমি তখন বললাম হতেও তো পারে, কারণ আমি চাচ্ছি যে বারবার ব্যাপারটা ঘোলাটে না হোক, ব্যাপারটা সলিউশন আসে। তারা তো চাচ্ছে না, তো আমি কেন চাইবো?
এখানে একটু প্রশ্ন, সেই মানে।
অবশ্যই বলবো সে তো আমার কো আর্টিস্ট, আমি কেন সাকিব বলবো না? আমি তো জায়েদকে জায়েদও বলি, আমি তো সালমান খানকে কি আমি সালমান খান ভাইয়া ডাকি, সালমান খান বলি, আপনারাও নাম ধরে ডাকেন। তো উন্নত সমাজে কিন্তু সবাইকে নাম ধরে বলে, মিস্টার এই মিস্টার তাই।
ভাইয়াটাকে আপত্তি কেন?
হ্যাঁ, আমার কো আর্টিস্ট, আমি ভাইয়া, আমি ইনফ্যাক্ট খুব কম মানুষকে ভাইয়া ডাকি, কারণ আমি দেখে এসেছি সবাই ভাইয়া ডাকা ডাকি, কি দরকার?
ভাইয়াটাকে আপত্তি কেন? ভাইয়া বললে কি মেশা যায় না এমন কিছু?
না না, অবশ্যই আমি তো দুই এক জায়গায় ভাইয়াও বলেছি, সাকিব ভাইয়া, কারণ আমি তাকে সাকিব সাকিব বলেই ডাকি, মাঝে মাঝে ভাইয়াও বলি, সে কো আর্টিস্ট, তাকে তো নাম ধরেই ডাকবো আমি, এটা তো একটা ন্যাচারাল ব্যাপার।
আমি আর সাকিব একই হোটেলে ছিলাম সেটা কিন্তু আমি বলিনি, এটা কিন্তু আমি আগেও ক্ল্যারিফাই করেছি। ব্যাপারটা হচ্ছে যে আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলে সাকিব ভাইও সেই হোটেলে ছিল। দেখেন একটা হোটেলে রুম থেকে মিনিমাম 1000, 2000, 3000, একটা 5 স্টার 7 স্টার হোটেলে। আমি যেখানে ছিলাম সেখানে তো অনেক ডিরেক্টরও ছিল বাংলাদেশের, অনেক প্রডিউসারও ছিল, কই কারোর নাম আসলে শুধু সাকিবের নাম কেন আসলো, সাকিব ভাইয়ের নাম, মানে আমি বুঝলাম না। তো তার সঙ্গে আমি কোথায় তার সঙ্গে হোটেলে ছিলাম আর কি। এটা যারা করেছে, আমি কিন্তু এটা নিয়ে একটা সংবাদ সম্মেলন করেছিলাম যে ভাইয়া দয়া করে আপনারা কেন এগুলো লিখছেন, ক্যাপশনটা কাইন্ডলি চেঞ্জ করেন। যেমন যে এডুকেটেড না, এটাও কিন্তু আমি কখনো বলি না। আমাকে বলেছে যে সাকিব যদি তোমার পাত্র হয়, আপনার পাত্র হয়, আপনার প্রবলেম কি? আমি বলছি, দেখেন আমার প্রবলেমের থেকে আমার ফ্যামিলি, আমি একা, আমার ফ্যামিলি যদি না মানে আমি কিন্তু আমি কাউকে বিয়ে করবো না, সেটা বলেছিলাম। তখন বললো যে আপনি কোন দিক থেকে সে আপনার থেকে কম আছে? তখন আমি বললাম আমার দিক থেকে যদি কম বলেন সব দিকেই প্লাস, কোনো দিকে কম নাই, কিন্তু কম যদি বলেন একদিকে আছে, সেটা হচ্ছে সে ম্যারিড পার্সন, 2 বাচ্চার বাবা। আমার ফ্যামিলি কখনো ম্যারিড পার্সনের সঙ্গে মানবে না। আমি কথা বলছি ফ্যামিলি নিয়ে। সেকেন্ড কি অপশন, আমি আমার ফ্যামিলি চাই সবসময় এডুকেটেড পাত্র খুঁজতে, মিনিমাম একটা গ্রাজুয়েশন থাকবে, তো ওই দিক থেকেও তো ভাইয়া একটু কম আছে, এটা তো খারাপ কিছু না। আমার ফ্যামিলিকে নিয়ে জিজ্ঞেস করেছে, আমি পার্সোনাল মন্তব্য আমি করতেই পারি, যে কেউ কিন্তু পার্সোনাল মন্তব্য করতে পারে, আমি তো কাউকে নিয়ে পার্সোনাল কোনো বুলেটিং ছাড়ি নাই, এটাই হচ্ছে ব্যাপার। আমি চাচ্ছি, আমি তো দ্বন্দ্ব কখনোই চাই না, আমি চাই না স্পেশালি আমার সঙ্গে যদি কারো দ্বন্দ্বও থাকে কখনো বা মনোমালিন্য থাকে, তার বাসায় বলেন, তার সঙ্গে দেখা করে বলেন, আমি সবসময় সলভ করতে চাই। এখন মানুষের তো অন্য কারণে হয়তো বা তাদের ইন্টেনশন বা অন্য কোনো কারণে হয়তো বা তার আমাকে ভালো লাগে না, এরকমও হতে পারে। কারণ এমন কোনো কথা আমি বলিনি যে তার গায়ে লাগবে, সে বলেছে যে এটা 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 আমি বলেছি, কিন্তু কোনো কিন্তু প্রমাণ নেই আমি ওটা তাকে নিয়ে বলেছি। এটা কিন্তু ইনডিরেক্ট ভাবে সামগ্রিক কথা নিয়ে আমাকে বারবার বলছে যে দেখেন মিডিয়াতে তো গিভ এন্ড টেক চলে, আপনি কি ওই জন্য আপনি কাজ করছেন না, আমাকে প্রশ্ন করা হয়েছিল। তখন আমি বলছি আপনি এরকম একটা প্রশ্ন আমাকে কেন করলেন? পরে বললো যে না তুমি একটু বলো। আমি বলছি কোথায় গিভ এন্ড টেক চলে না, আমি মেডিকেলে পড়েছি, আমার স্যাররা আমাকে অফার দিয়েছিল ভিডিও দেখায়, এটাও কিন্তু আছে নিউজে। হ্যাঁ, আমি বলছি একটা 5,000 বা 10,000 টাকার একটা মেয়ে যদি চাকরি করে, মেয়েদের তো সব জায়গায় যৌন হয়রানি করা হয়, খারাপ তো আমি আসলে কিছু বলি না এখানে, আমি এইভাবেই বলতে গেছি। পরে বলে যে আপনি তাহলে কেন পাচ্ছেন না, তখন যে বললাম আমি তো কারোর পা চেটে চেটে নায়িকা হইতে পারবো না, কারোর গার্লফ্রেন্ড হয়ে হইতে পারবো না। দুদিন আগে আমি এভাবে বলছি, দুদিন আগে যারা মনে করেন কাজ ছিল না, এখন ডিরেক্টর বা প্রডিউসার বয়ফ্রেন্ড হওয়ার কারণে তারা কাজ পাচ্ছে, আমি তো এইভাবে করতে পারবো না। হ্যাঁ, কেউ পার্শ্ব চরিত্র করেছে, কেউ মেইন চরিত্র করেছে, বাট তারপরেও তাদের কাজ ছিল না। এখন যদি কারোর পার্সোনাল গায়ে লাগাই নাই ভাই, আমি কি করতে পারি?
এটা কেন সে গায়ে আপনার সাথে কোনো পার্সোনাল শত্রুতা ছিল আগে থেকে?
আচ্ছা, তমা বা আপনার এই দ্বন্দ্বের নেপথ্যে কেউ আছে কিনা, অন্য কাউকে নিয়ে আপনার কি মনে হয়?
থাকতে পারে, আমার তো এখন মনে হচ্ছে থাকতে পারে, কারণ প্রথম দিন থেকেই সে তমা আপু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে, আমি কিন্তু তাকে নিয়ে
কে হতে পারে?
এটা কেন হচ্ছে যে আপনার সাথে তার পার্সোনাল দ্বন্দ্ব ছিল না?
কোনো কথা বলি না।
কে হতে পারে?
আমার সাথে কোনো পার্সোনাল দ্বন্দ্ব ছিল না। দেখেন তার সঙ্গে আমি আমার বার্থডেতে সে আসতো, বনানীতে দেখা হইতো বা গুলশানে দেখা হইতো, ঈদের সময় আমরা গেট টুগেদার করতাম সবাই মিলে, কখনো তো আমি দেখি না। ইভেন কয়দিন আগে যখন সুড়ঙ্গ ছবি রিলিজ হলো, আমি কিন্তু আমার ওয়ালে পোস্ট দিয়েছি যে বেস্ট অফ লাক লিখে। আমি বুঝলাম না মানে হঠাৎ কেন হইলো, হয়তো বা এখন নাম তো বলবো না, হয়তো বা কোনো পার্সোনাল ব্যাপার হতে পারে।
বা হয়তো বা কোনো ডিরেক্টর বা প্রডিউসার আমাকে নিতে চায়, কথা হয়েছে।
এটা যদি একটু ক্লিয়ার করে না, এমন কি কিছু ঘটেছে বা হয়তো না, আমি স্পেসিফিক উত্তরে চাচ্ছিলাম।
হ্যাঁ, অবশ্যই এরকম একটা কিছু ঘটেছে। স্পেসিফিক উত্তর হচ্ছে যে এরকম একটা ব্যাপার ঘটেছিল, তার যারা ক্লোজ ডিরেক্টর বা প্রডিউসার আমার সঙ্গে বসেছিল এবং আমি বলেছিলাম আমার তো হাউস আছে, একটা সিনেমা করি, তো আপনারাও আমার সঙ্গে থাকবেন কিনা, আমার তো ফাইন্যান্সার আছে, তো আপনি এদের সাথে আমি বসাই দিয়ে আপনারা তাহলে আমরা একটা ভালো প্রজেক্ট করি। তখন তারা বললেন না, সব ছবি তো আমরা উনাকে নিয়ে করবো না, অনেক ছবি তো করছি উনার বাইরে। এভাবে একটা কথা হয়েছিল কোন একটা কলকাতার একটা হোটেলে বসে, যে হোটেলে আমি ছিলাম সে হোটেলেই তারা ছিলেন, এভাবেই কথা হয়েছিল। তো এটা যদি এখন পার্সোনাল ব্যাপার যদি এখন প্রফেশনাল দিকে নিয়ে যায়, আমি কি করতে পারি ভাই? দেখেন ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, নায়িকা বলেন, কেউ কিন্তু কারোর পার্সোনাল সম্পত্তি না, এটা কিন্তু জনগণের সম্পত্তি। কারণ আজকে জনগণ ভালোবাসে বলেই কিন্তু আমরা মিডিয়াতে কাজ করি বা আমাদেরকে আজকে দুই পাঁচজন চিনে। তো পার্সোনাল তোমার বর হতে পারে, হাজবেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, সেটা কিন্তু ডিফারেন্ট ইস্যুস। কিন্তু প্রফেশনালি আমি কিন্তু যে কোনো কারোর সাথে কথা বলতেই পারি। এটা নিয়ে কিন্তু কারোর মনোমালিন্য করা বা পার্সোনালি অ্যাটাক করার কোনো মানে হয় না। আমি কিন্তু এভাবে কিছুই বলিনি, মানে পুরো একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে আসলে। নাম নিয়েন না কাইন্ডলি, আমি কিন্তু কারোর নাম বলি নাই, আমি আবারও বলি প্লিজ কাইন্ডলি নাম নিয়েন না। আমার কাছে কিন্তু সব ডকুমেন্ট আছে, কে মেসেজ করেছিল, কে নামতে বলেছিল। আমি বলেছি কোনো ডিরেক্টর বা প্রডিউসার দুইজনও থাকতে পারে। সো কথা হয়েছিল, কি কি কথা হয়েছিল, I have all documents. এইটার জন্যই আসলে হয়তো বা প্রবলেম ক্রিয়েট হচ্ছে।
আচ্ছা, উকিল নোটিশ পাঠানো
কারণ শাকিব ভাইয়ের সাথে আমার বসা হয়েছিল, শাকিব খানের সাথে বসার পরেই তখনই তারা তারপরেও বসেছিল। তো that's the problem.
ওকে, ঠিক আছে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
তুমি কি বলো?
হ্যাঁ, মানে এই 2 লাখ 5 লাখে হবে না, রেটটা আসলে কত? মানে এটা আসলে হ্যাঁ, কমেন্টে আসলে অনেকেই জানতে যাচ্ছে।
ও, আচ্ছা আচ্ছা, এটা ফান।
তো আমার কাছে মনে হয় যে আসলে আমি সাংবাদিক হিসাবে আসলে কমেন্ট করতে পারি না, সরাসরি আমি জিজ্ঞেস করা উচিত।
হ্যাঁ অবশ্যই পারেন, অবশ্যই অবশ্যই প্লিজ,
এইদিকে লুকটা এদিকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আসলে রেটটা বলতেন।
অবশ্যই। হ্যাঁ, 2-5 লাখ টাকার কথা বলি না। আমাকে যখন এই প্রশ্নগুলো করা হইলো তখন আমাকে বলেছে যে গিভ অ্যান্ড টেক করে আপনারা তো কাজ করেন। এই পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে যে গিভ অ্যান্ড টেক করে তো আপনি কিভাবে জানলেন যে আমি গিভ অ্যান্ড টেক করে কাজ করি? বা মিডিয়াতে শুধু গিভ অ্যান্ড টেক হয়, আপনারা তো শুধু মিডিয়াকে দেখেন, বাইরে তো মানুষের অনেকটা হাজার হাজার বিয়ে হচ্ছে। আমার ফ্রেন্ডেরই 4-5টা বিয়ে হচ্ছে, 10-20টা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে আমি দেখেছি। শুধু মিডিয়াটা আপনাদের চোখে পড়ে। আমার তো জানা মতে মিডিয়ার লোক বেশি ভালো, মিডিয়ার লোক যা করে সব তো দেখতে পারে, বাইরের লোক যা করে সেটা কিন্তু দেখতে পারে না। দেখেন বাইরের কিন্তু অনেক লোক, এই যে অনেক ছোট মেয়ে বড়দের বিয়ে করতেছে, বড় বড় ছেলে ছোট ছেলে বড় মহিলাদের বিয়ে করছে। তো মিডিয়ার মধ্যে শুধু এটা হইলে কিন্তু কন্ট্রোভার্সি গসিপিং হয়, কিন্তু মিডিয়ার বাইরেও কিন্তু এটা হচ্ছে। আর হচ্ছে 2-5 লাখ কথা তখনই উঠছে, আমারে বলে যদি আপনাকে অফার করে, আমি বলছি, দেখেন 2-5 লাখ 10 লাখ 20 লাখ দিয়ে আমার সঙ্গে থাকা যাবে না। সো আমার এখানে এসে আমাকে বলার কোনো প্রয়োজন নাই যে হইতেছে
সে অঙ্কটা কত হতে পারে?
সে অঙ্কটা ঠিক আছে, let's see দেখি কত হতে পারে, আমি জানি না।
আপনি বলছেন যে আরবের শেখরা আপনাকে অফার দেয়, কয়টা অফার পেয়েছেন এখন পর্যন্ত?
আচ্ছা।
এখন পর্যন্ত কয়টা অফার পেয়েছেন?
শেখরা আমাকে অফার দেয়, আমি কিন্তু ওই পরিপ্রেক্ষিতে বলি নাই। ফার্স্টে আমাকে বলা হয়েছিল যে আপনি শাকিব খানকে বিয়ে করছেন, তার টাকা দেখে, নেম ফেম দেখে আপনি বিয়ে করছেন। তখন আমি বলেছি, দেখেন যদি টাকা দেখে বিয়ে করতে হয় তাহলে তো হাজার হাজার কোটিপতি লোক আছে। আমি দুবাইতে যাই, শেখরা আছে, আমাকে অনেক শেখের সাথে আমার পরিচয় আছে, তারা তো আমাকে অফার দিয়েছে বা আমার সাথে ভালো।